বর্তমানে আমরা অধিকাংশ চাষিরা শিমের দানা জমিতে বপন করেছি। শিম গাছ থেকে অর্থাৎ দানা থেকে কিন্তু চারাও বার হয়ে গেছে, কিন্তু আমাদের চারাগুলি গোড়া কেটে দিচ্ছে, কখনো গোড়া পচে যাচ্ছে, কখনো জাপ পোকার অ্যাটাক, কখনো ফল ছিদ্রকারী লেদা পোকার অ্যাটাক, নানান রকম সমস্যার আমাদের সৃষ্টি হচ্ছে। তাই বর্তমানে কী কী পরিচর্যার মাধ্যমে কোন কোন ওষুধগুলো, কোন কোন কীটনাশকগুলো, কোন কোন কীটনাশক বীজগুলো স্প্রে করে আপনি আপনার শিম গাছকে একেবারে সুস্থ সবল রাখবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিওটা প্রত্যেকেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শীতকালীন সবজি হিসেবে শিম আমরা অধিকাংশ চাষিরা চাষ করেছি, কিন্তু এই শিম চাষ করার পর শিমের দানা শুধুমাত্র জমিতে বপন করে থাকলেই হবে না। জমিতে বপন করার পর গাছগুলি যথেষ্ট পরিচর্যা করবেন, তা না হলে গাছগুলি সব মরে যাবে, গাছগুলি সব মরে যাবে, গাছগুলি ঠসা লাগা রোগ হবে, গাছগুলি শুকিয়ে যাওয়া, নানারকম পোকায় আক্রমণ এবং নানান সমস্যা কিন্তু বর্তমানে সৃষ্টি হবে। যা তোমরা কিন্তু আমি তোমাদের যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছ, এই দেখো এই গাছটা, এই দেখো এই গাছটা কিন্তু শুকিয়ে মারা যাচ্ছে, দেখেছো? এই দেখো এই গাছটা কিন্তু মরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তাহলে এবার বলতে পারো দাদা এই গাছের কী কী সমস্যা হয়েছে যে জন্য গাছ মারা যাচ্ছে, এবং এছাড়াও আরও কি যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়ে থাকে, বিশেষ করে শিম গাছের ক্ষেত্রে কী কী সমস্যার সৃষ্টি হয় সেটাকে জেনে নিই, তারপরে এই গাছটা কেন মারা যাচ্ছে সেগুলো ধীরে ধীরে জানাচ্ছি। তাহলে এক নম্বরে যে সমস্যার সৃষ্টি হয় সেটা হলো গাছের গোড়া পচে গাছ মারা যাওয়া। তাহলে এখানে কি জল বেঁধে ছিল তার জন্য কি হচ্ছে? না, এখানে জল বেঁধে ছিল না, কিছুই ছিল না, কিন্তু গাছগুলি মারা যাচ্ছে। এর প্রধান কারণ বন্ধু, এই গাছের গোড়ায় প্রচুর হারে ছত্রাক এবং ব্যাকটেরিয়া লেগেছে। দেখো গাছের গোড়াটা সাদা হয়ে যাচ্ছে, এই দেখো সাদা সাদা হয়ে রয়েছে না, এ দেখো পচে যাচ্ছে, এ দেখো পচে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা কে করছে? ফার্স্ট অবস্থায় মাটির ভিতরে থাকা নানারকম পোকা, ঘুঘরো এবং অন্যান্য পোকাগুলি এ এসে এই শিকড়ের কচি অংশকে খেয়ে নিচ্ছে। তার পরবর্তীতে শিকড়গুলি যখন মাটি থেকে ডিসকানেক্ট হচ্ছে, তার পরবর্তী সেটা পচে পচে ধীরে ধীরে কিন্তু নষ্ট হচ্ছে। এটাই কিন্তু প্রধান কারণ। তাহলে বুঝতে পারলে এই গাছগুলি কেন মারা যাচ্ছে, তাহলে বুঝতে পারলে। তাহলে এখানে কি করণীয়? এখানে আমি রিকমেন্ড করব আপনার হাতের কাছে ইন্দোফুলের স্পিন ফাঙ্গিসাইড হোক, নেটিভো ফাঙ্গিসাইড হোক বা সাফ ফাঙ্গিসাইড হোক, যেটাই পাবেন সেটাই পোকার ওষুধের সাথে মিশ্রিত করে এখানে প্রয়োগ করতে হবে। পোকার ওষুধ হিসেবে কী ব্যবহার করতে হবে? পোকার ওষুধ হিসেবে আমি বারে বারে রিকমেন্ড করব, ফার্স্ট অবস্থায় বাজারে একটা প্রোপেক্স সুপার আশি টাকা দিয়ে কিনে আনবেন, ওর ভিতরে প্রোপেনোফক্স বা সাইপারমাইথিন আছে, বা যে কোনো গ্রুপের সাইপারমাইথিন গ্রুপের বিষ নিয়ে আসবেন। নিয়ে এসে কী করবেন, আপনি ওই সাফ ফাঙ্গিসাইডের সাথে মিশ্রিত করে আপনি স্প্রে করবেন সপ্তাহে দুদিন, এবং তাতে দেখবেন আপনার শিম গাছের গোড়াও কিছু হবে না এবং গাছগুলি সুস্থ সবল থাকবে, গাছ মারা যাবে না এবং সেই সঙ্গে সঙ্গে আপনার গাছ সুস্থ সবল থেকে বানের দিকে ধাবিত হবে। তাহলে বুঝতে পারলেন? তাহলে পোকার জন্য আমাদের অর্থাৎ প্রোপেক্সোপা দিতে হবে। প্রোফেনোফক্স প্লাস সাইপারমাইথিন গ্রুপের বীজ দিলে, গন্ধ জাতীয় বীজ দিলে এই গোড়ায় মাটি কাটা অর্থাৎ মাটির ভিতরে থাকা নানারকম পোকা যা গোড়া কেটে দেয়, এই সমস্ত পোকা কিন্তু চলে যাবে। বুঝতে পেরেছো? তাহলে তাহলে তোমরা বুঝতে পেরেছো এই সমস্ত পোকা চলে যাবে এবং গাছগুলি সুস্থ এবং সবল থাকবে।
তাহলে বুঝতে পেরেছো কী জন্য গাছের গোড়া কেটে দিচ্ছে এবং কী তার ফলে গাছ কীভাবে মারা যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দিলাম। এক নম্বর কারণ হিসেবে বললাম, যদি ছত্রাকজনিত সমস্যা থাকে তাহলে আপনি যদি সাফ ফাঙ্গিসাইড দেন, ওর ভিতরে কার্বনডাজিম আছে, ও কিন্তু গাছের গোড়া পচাকে কন্ট্রোল করবে এবং ওর ভিতরে ম্যানকোজেব যেটা আছে গাছের পাতাকে কালো রেখে গাছের গতি বৃদ্ধি করবে। তাহলে বুঝতে পেরেছ? এবার চলে আসি বন্ধু যেটা করণীয়। সিমের চারা বার হয়ে গেছে এবং তার পরবর্তীতে আপনি একটাও কাজ করলেন না, যেমন গাছের গোড়ার যে মাটি আছে তেমন পরিমাণেই মাটি থেকে গেল, মাটিটাও কিন্তু একটু খুশে দিলেন না বা একটু চেপে দিলেন না বা না রকম কোনো কাজ করলেন না, এর ফলে কিন্তু আরেকটি সমস্যার সৃষ্টি হবে। আপনার মাটি, গাছের গোড়ার মাটি যদি একেবারে নরম আগলা থাকে, তার ফলে এই গাছটা যখন এভাবে হেলবে বা দুলবে একসময় কিন্তু শেকড়গুলি নষ্ট হয়ে যাবে এবং তার ফলে কিন্তু গাছের গোড়া পচে গাছ কিন্তু মারা যাবে। তাই চারা বাড়া হওয়ার চার থেকে পাঁচ দিন বাদে মাটিগুলোকে হাতের সাহায্যে এভাবে চেপে দেবেন, বিশেষ করে গোড়ার চারি সাইডটা, যাতে গোড়ার মাটিগুলি শক্ত থাকে এবং গোড়াটা যাতে টাইট অবস্থায় থাকে। তাহলে বুঝতে পেরেছেন? এবার চলে আসি বন্ধু গাছগুলির আর কী কী সমস্যার সৃষ্টি হতে পারে, বিশেষ করে এই সিম গাছের। সিম গাছের এর পরবর্তী কিন্তু গাছগুলি আমি যে কথা বললাম, শুধুমাত্র গাছে যদি গোড়া কাটার এরকম পোকা সমস্যা দেখা যায়, শুধুমাত্র অনলি ফর পোপক সুপার আপনি স্প্রে করতে পারেন। কিন্তু বন্ধু আপনি এই গোড়া কাটার পাশাপাশি আরেকটি সমস্যা দেখতে পাবেন, পাতা খেকো পোকার উপদ্রব। হ্যাঁ বন্ধু, এখান থেকে পাতা, এই পাতা এখান থেকে গোল করে খেয়ে নেবে। কে খেয়ে নেবে? ফল ছিদ্রকারী লেদা পোকার মতো পোকা, এবং আরেকটা দেখবেন উড়ন্ত আরেক ধরনের পোকা আছে যেটাকে আমাদের স্থানীয় ভাষায় গারুলি পোকা বলে। এই পোকা কিন্তু এটাকে খেয়ে বা ভক্ষণ করে সে কিন্তু শক্তিশালী থাকবে। তাহলে কি করতে হবে? তাহলে আপনি, আমি রিকমেন্ড করবো বন্ধু, যদি অতিরিক্ত হারে অতিরিক্ত হারে কিন্তু যদি পাতা খেকো পোকার উপদ্রব দেখা যায়, দেখা যাচ্ছে আপনি পোপেক্স সুপার ব্যবহার করছেন তাও কাজ হচ্ছে না, তাহলে আমি রিকমেন্ড করবো সেখানে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন বায়োকেমিক্যাল লিমিটেডের তৈরি বায়োকেমিক্যাল লিমিটেডের তৈরি চিতা জৈব ওষুধ, জৈব এবং রাসায়নিকের মিশ্রণে তৈরি জৈব ওষুধ বন্ধু চিতা অথবা পোলার, দুটোর মধ্যে যে কোনো একটা ওষুধ নিয়ে এসে আপনি স্প্রে করবেন। সপ্তাহে অনলি ফর একদিন, গাছ ছোটো থাকা অবস্থায় দুদিন করে স্প্রে করবেন, এই ধরনের সমস্যা থেকে সমাধান পাবেন। এবার চলে আসি বন্ধু, যে সমস্ত চাষিদের গাছগুলির এরকম মাঝখানের থেকে কিন্তু যে ডোক বলে, সেই ডোকটা কিন্তু ধীরে ধীরে ছাড়া শুরু হয়ে গেছে, ডোক কিন্তু ধীরে ধীরে ছাড়া শুরু হয়ে গেছে যে সমস্ত চাষিদের, তারা কী করবেন? যাদের ডোকগুলি ছাড়া শুরু হয়ে গেছে, ডোকের মাথায় দেখতে পাবেন যে কালো কালো এক ধরনের পোকার অ্যাটাক, কালো কালো মানে ডোকটা এরকম যখন বড় হবে, মাঝখানে ডোকটা যখন বার হবে, কালো কালো এক ধরনের পোকার অ্যাটাক দেখতে পাবেন। এই কালো কালো এক ধরনের এই পোকা কী করে থাকে? এই পোকা বিশেষ করে আপনার আরেকটাই সমস্যা সৃষ্টি করবে, সেটা হলো গাছের ডোকের গতিটাকে কন্ট্রোল করবে, অর্থাৎ গতিটা কিন্তু বাড়াতে দেবে না, গতিটা কিন্তু গাছ ছোটো অবস্থায় থাকবে, এমনকি গাছের পাতাগুলি কিন্তু কুঁকড়ে নষ্ট হবে। এটাকে বলে জাপ পোকা। হ্যাঁ বন্ধু, এই জাপ পোকাই কিন্তু আপনার সিম গাছ কেমন কি ড্যামেজও নষ্ট করে দিতে পারে। তাই আপনাকে আমি রিকমেন্ড করবো, সিম গাছে যদি জাপ পোকার অ্যাটাক দেখা যায় তাহলে অনলি ফর বাজার থেকে ক্রয় করে আনবেন রিজেন্ট। হ্যাঁ বন্ধু, যে পোকা দেখা যাবে সেই পোকার প্রতিকার করবেন।
নতুবা কিন্তু বীজ দেবেন না। নতুবা যদি গাছগুলি বুঝতে না পারেন তাহলে প্রোফেক্স সুপারের সাথে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সপ্তাহে দুদিন, তাতেই কাজ চলে যাবে, ঠিক আছে। যদি দেখা যায় যে জাপ পোকার অ্যাটাক দেখা দিচ্ছে তখন কিন্তু আপনি স্প্রে করবেন, নতুবা কিন্তু আমি সব বিষ কিনে একেবারে আপনাকে ঘরে বোঝাই করে রাখতে বলছি না। যখন যে সিমটম দেখা যাবে, যখন যে প্রভাবটা দেখা যাবে, তখন সেই প্রভাবের পরে কাজ করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন কীভাবে কাজ করতে হবে, তাহলে কাজের মাত্রাটা কিন্তু বোঝা গেছে। হুম, এবার আরেকটি সমস্যা দেখা যাবে, সেটা হলো বন্ধু, গাছ বাড় হওয়ার পর গাছগুলির বয়স যখন মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিন হবে তখন গাছের পাকড়ের রোগ দেখতে পাবেন। এই যে পাতা দেখতে পাচ্ছেন না, এই পাতা হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে গাছের যে ডোকগুলি হবে সেগুলো হলুদ হবে, সিম যেটা হবে সেটাও হলুদ হবে। সেই সিম কিন্তু বাজারে বিক্রি হয় না। এর প্রধান কারণ কি জানেন? আপনার মাটির সমস্যা। হ্যাঁ বন্ধু, শিম গাছের গোড়ায় যদি আপনি অতিরিক্ত হারে রাসায়নিক সার ব্যবহার করতে থাকেন এবং দুই নম্বর আপনার মাটিতে যদি শোধন না থাকে, প্রচুর হারে জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে, এর ফলে এই সমস্যার সৃষ্টি করবে। তাই আগে থেকে আমি রিকমেন্ড করবো, আগে থেকে গাছগুলির যে কোনো একটা ফাঙ্গিসাইড হাতের কাছে রেখে দেবেন। ইন্ডোফিলি স্পিন ফাঙ্গিসাইড শিম গাছে ভালো কাজ করে। ইন্ডোফিলি স্পিন ফাঙ্গিসাইড গাছের গোড়ায় স্প্রে করবেন, গাছে স্প্রে করবেন, যাতে এই সমস্যা একটু না ধরা পড়ে। তবে আমরা ইন্ডোফিলি স্পিন ফাঙ্গিসাইডের থেকে অ্যামিস্টার টপ বা অ্যামিস্টার ব্যবহার করে দেখেছি, গাছগুলি দু একটা যদি ছত্রাকনাশক হয়ে থাকে, হলুদ হলুদ হয়ে থাকে, অন্য গাছগুলি ব্যবহার করে সেই গাছগুলি আর ধরা পড়েনি। তাই অ্যামিস্টার টপও কিন্তু স্প্রে করতে পারেন। তবে অ্যামিস্টার টপে ইন্ডোফিল স্প্রিন্টের থেকে অ্যামিস্টার টপে বেশি পরিমাণে কাজ করবে, বুঝতে পেরেছো? তাহলে শিম গাছের ক্ষেত্রে প্রচুর হারে কিন্তু এরকম পাতা খাওয়ার সমস্যা বা প্রচুর হারে কিন্তু এইরকম এই যে সমস্যাটা তোমরা দেখতে পাচ্ছ, এই গোড়া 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 পচা যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি কিন্তু প্রচুর হারে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এইভাবে কিন্তু মুক্তি পেতে হবে, তা না হলে গাছগুলি বাঁচানো যাবে না, গাছগুলি কিন্তু একেবারে নষ্ট হয়ে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাই গাছগুলির পোকার পরিচর্যা প্লাস ফাঙ্গিসাইড দিয়ে আজই গাছগুলিকে টিকিয়ে রাখুন, যাতে আপনার শিম গাছ সুস্থ সবল থেকে আপনি প্রচুর হারে এখান থেকে ইনকাম করতে পারেন। তাই বর্তমানে শিম গাছের কী কী পরিচর্যা করবেন চারা শিম গাছের, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।